আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল থেকেই বৃষ্টি, তো সারাদিনেই গুড়ি গুড়ি একটু বৃষ্টি ছিল, তো সকালবেলা একটু বৃষ্টিটা বেশি ছিল। তো আম্মুর বাসা আবার বিকালবেলা এসেছিলাম আয়েশাকে আরবি পড়তে দেওয়ার জন্য। তো আম্মুর ছাদে উঠে দেখে একটা পেয়ারা একটু পেকে গেছে, তো পেয়ারার মধ্যে আবার একটু পোকা ধরেছে, তো তার জন্য আরেকটা পেয়ারাও পেরে ফেললাম। তো বৃষ্টির দিনে কিছু ভাজা পোড়া কিন্তু খেতে সবারই ইচ্ছে করে, তো ভাবলাম যে একটি নাস্তা বানিয়ে ফেলি ঝটপট করে, ঘরে যা আছে সেগুলো দিয়েই। তো আপনাদের সাথেও একটু শেয়ার করছি ছোট্ট করে। আশা করি এই ঝটপট এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এইখানে আমি কিছু পরিমাণে আটা নিয়েছি, তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে আর নর্মাল যে পানি আছে খাবারের পানি দিয়ে ভালো মতো আটাটা আমি মেখে ডো করে নিলাম। তো যখন আমার আটাটা মাখানো হয়ে গেছে ভালো মতো, এখন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো মতো আটাটাকে একটু মথে নিলাম। তো আমার যখন আটা ডো করা শেষ হয়ে গেছে তখন আমি এর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে তারপর আমি ঢেকে রেখে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি আলুটা সেদ্ধ করে তারপর আমি ছিলে নিয়েছি। তো আজকে আলু ভর্তা দিয়ে এই নাস্তাটা বানাবো, সেজন্য আমি পেঁয়াজটাকে একটু ভেজে ব্যবহার করছি। তো চাইলে কিন্তু কাটা পেঁয়াজটাও ব্যবহার করা যায়, তাতে কোনো সমস্যা হবে না। তো আমি শুকনা মরিচ টেলে নিয়েছি আর পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো ভর্তাটাকে বানিয়ে ফেলবো। তো আমি পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে ভালো মতো লবণ দিয়ে আমি ডলে নিয়েছি। এরপর আমি আলু ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো আমি আলু ভর্তাটাকে একটি সাইড করে রেখে দিলাম। তো এখন আমি রুটি বানানোর জন্য বেলুন ফিরিয়ে নিয়ে নিয়েছি পরিষ্কার করে। তা এখন আমি আটার ডোটাকে লম্বা করে নেব। তো লম্বা করে আমি যেই রকম পাতলা রুটি বানাবো তো সেইভাবে আমি ডোটাকে ভাগ করে নিচ্ছি। তো আমি এই ডোটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি। তো এখন এটা আমরা রুটি যেভাবে তৈরি করি ঠিক সেইভাবেই রুটি বানিয়ে নেব। তো এই রুটিটা কিন্তু বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। বেশি মোটা হলে কিন্তু ভালো লাগবে না, আবার বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ছিঁড়েও যেতে পারে। তো আমরা রুটি যেভাবে বানাই ওরকম বানালেই হয়ে যাবে। তো তার থেকে হালকা একটু মোটা হলেই হবে। তো আমার বেলা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে আলু ভর্তা যে আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো ভালো মতো দিয়ে হাত দিয়ে চেপে চেপে পুরোটাকে মাখিয়ে নেব।
তো আমার সুন্দরভাবে কিন্তু আলু ভর্তাটা ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি আটার যে বাড়তি অংশগুলো আছে সেই অংশগুলোতে আমি পানি দিয়ে দিলাম, যেন রোলটা করলে লেগে থাকে, খুলে না যায়। তো আমি ভালো মতো একটু সমান করে নিয়েছি। তো এখন আমি দুই সাইডের যে অংশটা আছে সেটা আমি কেটে ফেলে দেব, কারণ ওই সাইডের মধ্যে কোনো আলু নেই সেজন্য। তো এখন আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো এইভাবে করে আমি সবগুলো এক সাইজ করে কেটে নেব। তো আমি এই রুটি থেকে এই কয়টা বানিয়ে নিয়েছি। তো এখন আমি আরেকটি রুটি বেলে বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো আমি সুন্দরভাবে আরেকটি রুটি বেলে তার মধ্যে আলুটাকে সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে মেখে নিচ্ছি। তো অনেক সময় আলু হাত থেকে ছুটতে চায় না, তো সেজন্য আমি সরিষার তেল হাতে মেখে তারপর আমি সমানভাবে পুরোটা আলুকে ছড়িয়ে নিয়েছি। তো আবারও আমি সাইডে পানি দিয়ে মাখিয়ে নিলাম। তারপর আমি ভালো মতো একটু গোল গোল করে নিলাম যেন সুন্দরভাবে রোলটা সমান হয়ে যায়। এখন আমি আবারও পিস পিস করে কেটে নিচ্ছি। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি সাইড করে রেখে দেব। তো এখন আমি এই নাস্তাটাকে ভাজার জন্য আমি একটি ডিম নিয়েছি, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো গোলমরিচ দিয়ে ভালো মতো ডিমটাকে ফেটে নিলাম। তো পাশে আমি চুলার মধ্যে তেলটা গরম করে নিয়েছিলাম। তো এখন আমি ডিমের মধ্যে মাখিয়ে তারপর আমি এই সবগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন, তো আমি সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে পুরোটা মাখিয়ে। তো চুলাটাকে কমিয়ে তারপরে একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে ভেতরে যে আটাটা ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। চুলা বাড়িয়ে ভাজলে কিন্তু উপর দিয়ে ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরে কিন্তু কাঁচা কাঁচা ভাব থেকেই যাবে। তো চেষ্টা করবেন চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে রেখে তারপরে ভেজে নিতে। তো আমি এইটা স্পিড বাড়িয়ে দিয়েছি, সেজন্য মনে হচ্ছে তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। তো এই নাস্তাটা কিন্তু বিকেলে ঝটপটই বানিয়ে ফেলা যায়, তো খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো চাইলে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এইভাবে বানিয়ে টিফিনও দিতে পারবেন।
আর এই নাস্তা বানাতেও কিন্তু কোনো ঝামেলা নেই। আর যে দুইটি উপকরণ দিয়ে আমি বানালাম এগুলো কিন্তু সবার বাসায় থাকে কম বেশি, এমন কেউ নেই যে যার বাসায় এই আলু বা আটা না থাকে। তো এইভাবে বানিয়ে খেলেও কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত ধৈর্যকারে দেখে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা যারা এই পর্যন্ত দেখে এসেছেন তাদের কাছে অনেক ভালো লেগেছে আমার এই সহজ নাস্তার রেসিপিটি। আর আমার এই সহজ নাস্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমার নাস্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন, দেখতেও কিন্তু সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।